শতরূপে সারদা বই থেকে পাঠ চলছিল, বিষয় ছিল আনন্দ রূপিণী, এই অধ্যাপক নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় লেখা। এবারের সেই আনন্দ রূপিণীর শেষ অংশ। স্বয়ং শ্রীরামকৃষ্ণ সারদাদেবীকে বলেছিলেন আনন্দময়ী, বাস্তবিক আনন্দের বিগ্রহই তিনি ছিলেন। দক্ষিণেশ্বরে তার নিত্যদিনের যে জীবনযাত্রা কাহিনীর সঙ্গে আমরা পরিচিত, সাধারণ বিচারে তাতে আনন্দের উপকরণ পাওয়া ভার। কিন্তু সারদা দেবী বলতেন, ওই সময় আনন্দে তার অন্তর সব সময় পরিপূর্ণ হয়ে থাকত। অপূর্ব ভাষায় তাঁর সেই অভিজ্ঞতাকে প্রকাশ করেছেন তিনি। হৃদয়ের মধ্যে আনন্দের পূর্ণ ঘর যেন স্থাপিত রয়েছে। ওই কাল থেকে সর্বদা এরূপ অনুভব করতাম। সেই ধীর স্থির দিব্য উল্লাসে অন্তর কত ভরে থাকত তা বলে বোঝাবার নয়। যা আপাত দৃষ্টিতে আমাদের কাছে মনে হয় আনন্দের স্পর্শবিহীন, তা থেকেও সারদা দেবী সংগ্রহ করেছেন আনন্দ, আর সেই আনন্দ বিকিরণ করেছেন চারপাশে অকাতরে। শুধু দক্ষিণেশ্বরেই নয়, সারা জীবন ধরেই তিনি তাই করেছেন। তার ফলে তার গোটা জীবনটাই হয়ে উঠেছে একটি আনন্দের পূর্ণ পাত্র। শুধু আনন্দেরই নয়, শান্তি, সঙ্গীত এবং সুষমার। শ্রীমায়ের এক আধ্যাত্ম সন্তান তার সম্বন্ধে বলেছিলেন, তিনি সুরে সঙ্গীতে নিত্যপূর্ণ। নিবেদিতা এই বর্ণনাকে অত্যন্ত সুপ্রযুক্ত বলে মনে করছেন মনে করছেন এবং করেছেন। শুধু তার সঙ্গে আরও একটু যোগ করে বর্ণনাটিকে পূর্ণ করে দিয়েছেন, আর পূর্ণ মাধুরীমায় রঙ্গে লীলায়। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।